আজকের আলোচনা মাধ্যমিক সেশন 2026। আজকের এপিসোডে আলোচনা করব বেঙ্গলি কোনি যে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটি রয়েছে, উপন্যাসটি মতিনন্দী বিরচিত, সেই উপন্যাস থেকে টেস্ট কাম ফাইনালের জন্য কিছু সিলেক্টেড লং প্রশ্ন। অবশ্যই এগুলো ভালো মতো করে প্র্যাকটিস করো, এর মধ্য থেকে আসার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়া তোমাদের টেক্সট তো পড়াই আছে, ইউনিট ওয়াইজ পড়েছো। যাই হোক, ভিডিওটা শুরু করি। দেখো, আমরা 11টি প্রশ্ন তোমাদের সিলেক্ট করেছি। নাম্বার 1, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা ব্যক্ত করো। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নটি রেডি করলে যদি প্রশ্নটা আসে কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, তবুও কিন্তু তুমি এটার সাহায্য নিয়ে লিখতে পারবে। আশা করব ক্লিয়ার। 2 নাম্বার, এত কেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করে, কেচ্ছা সাধনের পরিচয় দাও। তার মানে যদি প্রশ্নটা আসে খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, অর্থাৎ ডায়েটিং এর পরিচয় দাও, তাহলেও কিন্তু তোমরা লিখতে পারবে। 3 নাম্বার, বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট, বিষ্ণুধরের বিরক্তির কারণ, হাত 15 দূরের একটা লোক, বিষ্ণুধরের পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ লিখো। এই প্রশ্নটি রেডি করলে বিষ্ণুধরের যদি পরিচয় কোশ্চেনটা আসে তবুও তুমি লিখতে পারবে। নেক্সট, ফাইট কোনি ফাইট, এই কোশ্চেনটা একদম শেষে দেখবে ক্ষিতীশ যেখানে বলছেন ডায়লগটা যে আমি জলের তলায় লুকিয়েছিলুম আর বলছিলুম ফাইট কোনি ফাইট, সেই অ্যান্সারটা লিখতে হবে, এটা এক্সপ্লেন করবে। আচ্ছা, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কোনটা এবং কি কারণে পুষে রাখবে সেইটা তোমাকে ইলাবোরেট করতে হবে। নেক্সট, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, এটাকে বর্ণনা করতে হবে। নেক্সট, আমরা চলে আসবো 8 নাম্বারে, জোচ্চুরি করে বসিয়ে রেখে ঠেকায় পড়ে এসছে এখন আমার কাছে, এর উত্তরটা এইভাবেও প্রশ্নটা আসতে পারে, তুমি বেঙ্গলকে ভালোবাসো না, এটাও কিন্তু আসতে পারে, বলে রাখলাম। নেক্সট, কম্পিটিশনে পড়লে মেয়েটা তোমার পা ধোয়া জল খাবে, এটা। আচ্ছা, কোনির চরিত্র একটু ভালো করে দেখে রাখবে। আর ক্ষিতীশের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি লিখো, খিদ্দার চরিত্র নয়, ক্ষিতীশের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি লিখো। বাস, এই 11টি প্রশ্ন খুব মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। অবশ্যম্ভাবী তোমরা 8-এর দাগে দুটো প্রশ্ন আসে, 5 দুগুণে 10, সেটা কিন্তু কমন পেয়েই যাবে তোমরা, ঠিক আছে? যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব, পাশের বেল আইকন অবশ্যই হিট করে দিও নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো জানার জন্য। টাটা।